হ্যালো মিষ্টি বন্ধুরা, আমি Debojyoti। তো যারা আমার মতো টু থাউজেন্ডসে বড় হয়েছেন, তো ইটিভি বাংলাতে রাত্রিবেলা আগে খাস খবর হতো, যেখানে সারাদিন কি কি হয়েছে সেটা রিক্যাপ দিত। আই আমিও কাইন্ড অফ সেটা করতেই এলাম। তো রাজ্য তো একদম মাখনের মতো চলছে, রাষ্ট্রযন্ত্র রাজ্যযন্ত্র পুরো মাখন, ফর্মুলা ওয়ান কারের মতো দৌড়াচ্ছে, ধর্ষণ ফর্ষণ হচ্ছে। রিসেন্টলিও একটা বডি রিকভার করা হয়েছে, প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে, ভাঙচুর চলছে, পুলিশ বাথরুমে গিয়ে লুকাচ্ছে, যারা প্রোটেস্ট করতে গেছিল যে সকল মহিলারা তাদের উপরে বিভিন্ন রকম থ্রেট দেওয়া হচ্ছে। রিসেন্টলি গতকালই একটা ঘটনা ঘটেছে, এখানে ট্রান্স একজন মহিলার তার ব্রেস্টে হাত দিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে সেটা রিয়েল না সেটা ফেক। তো একদম মাখনের মতো, মাঝে মাঝে মনে হয় মধ্যযুগে ফিরে গেছি। মানে এই যে আইনস্টাইন ফাইনস্টাইন special theory of relativity করে কি করেছে, এই যে বিজ্ঞানীরা রিসার্চ করে special theory of relativity and how to time travel and all that bullshit, কি হবে এসব করে? আমরা এমনি মধ্যযুগে ফিরে গেছি, কোনো হিউম্যান রাইটস নেই, কোনো ওমেন্স রাইটস নেই, যে যা পাচ্ছে তাই করছে, মানে আলাদাই ব্যাপার স্যাপার চলছে। তো সেসব নিয়ে আমি আর কথা বলবো না, আপনারা সকলেই জানেন। আমি দুটো তিনটে চাঞ্চল্যকর ভিডিও উঠে এসেছে যেগুলো নিয়ে কথা বলবো। চাঞ্চল্যকর অন্য কোনো কারণে না, how dog shit they are. তো দুটো দু তিনজন মহাপুরুষ নিয়ে কথা বলবো, নাম আমি তাদের করবো না কারণ তারা মহাপুরুষ এবং আমি আগেও যেটা বলেছি ভূতের মুখে রাম নাম মানায় না। তো আমাদের প্যারাগ্রাফ দিদি যিনি, তো তিনি একটা দেখলাম ভিডিও বানিয়েছেন, তো সেখানে তিনি আলাদাই লেভেলের একটা পারফরমেন্স দিয়েছেন, যেটা তার গোটা ফিল্মোগ্রাফি, তার ফিল্মোগ্রাফিতে তো উল্লেখযোগ্য খুব একটা কিছু পারফরমেন্স নেই, হীরা ঠাকুরের থেকে ডাম্প হওয়া ছাড়া সূর্যবংশী আমি। তো তিনি আর তার বেস্ট পারফরমেন্সটা দিয়েছেন। তো তিনি সেখানে অনেক কথা বলেছেন, সেসবে আমি যাচ্ছি না, পুরো ভিডিওটা আমি সিরিয়াসলি দেখিও নি, আমার মানে আমি এদেরকে সিরিয়াসলি নিও না সত্যি কথা বলতে। তো আমি এখানে একটা কথা বলতে চাই, এই প্যারাগ্রাফ আন্টি, তো এই প্যারাগ্রাফ আন্টি, আমি তো ফিল্ম নিয়ে রিসার্চ করি সবাই জানেন, প্যারাগ্রাফ আন্টির একটা গান আছে টু আর্লি টু থাউজেন্ডসে, বাকিতে ফাঁকি বন্ধু, ঠিক আছে, আপনারা গুগল করে দেখতে পারেন। That song promotes rape, ঠিক আছে। আমি আইটেম সং এ একটা প্রবলেমেটিক নেচার থেকে আমি সেটাও বলছি না, সেটা তো একটা অবজেক্টিফিকেশন হয়, একটা মেল গেসকে কোথাও গিয়ে সুরসুরি দেয়, সেগুলো আমি বাদ দিচ্ছি, এটা অন্য লেভেলের গান, মানে that song literally promotes rape, ঠিক আছে। আপনারা গুগল করে দেখে, গুগল বা ইউটিউব করে দেখতে পারেন বাকিতে ফাঁকি বন্ধু বলে, বমি হয়ে যাবে দেখলে লিটারালি। তো প্যারাগ্রাফ দিদি, যারা প্যারাগ্রাফ দিদিকে ফলো টলো করেন, people who are stupid enough to do that, তো তারা ওই গানটা ইউআরএল কপি করে লিখে দেখুন যে you use to do songs like this for money that promoted rape culture, R now you are doing, now you are supporting and representing a party that promotes rape culture again for money. তো এই অবস্থা, ইংলিশে বললাম যাতে চটি চাটারা সব বুঝতে না পারে। তো যাই হোক, এসব তো চলছে।
সেটা নিয়ে মিম ফিমও বানাচ্ছে। আমাদের মহানায়িকা যিনি গাইঘাটার গ্রেটা গার্বো, তো গাইঘাটার গ্রেটা গার্বো মানে আলাদা লেভেলের একটা মাস্টারপিস নিয়ে চলে এসেছেন। তো তার মানে তিনি শাঁখ বাজিয়ে একটা, যেহেতু মহিলাদের ইয়ে, সেখানে শাঁখ বাজানোর একটা ভূমিকা আছে, তো সেই শাঁখ বাজিয়েছেন দুবার। ফার্স্ট কথা, বাপের জন্মে কাউকে দেখেছেন দুবার শাঁখ বাজাতে? আমি জন্মের থেকে দেখে আসছি মা ঠাকুমা দিদিমাকে তিনবার শাঁখ বাজাতে। ফার্স্ট কথা। সেকেন্ডলি, এটা মানে এডিটেড, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এত ভালো, এই যে আমরা বলি বাংলা সিনেমায় মানে টেকনিক্যাল কাজ হয় না ভালো, এটা দেখে দেখ মানে অনিরুদ্ধ ফানিরুদ্ধ লজ্জা পেয়ে যাবে। দুটো শাঁখের আওয়াজ অ্যালেক্সা থেকে ডাউনলোড ফাউনলোড করে কি ব্যাকগ্রাউন্ডে হয়তো অ্যালেক্সা ফ্যালেক্সা কিছু একটা চালিয়ে দিয়ে দুটো শাঁখের আওয়াজ নিজে ধরে আছে, বোঝা যাচ্ছে, মানে আলাদাই মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ হয়েছে, মানে অনিরুদ্ধের খিচুড়ি হান্স জিমারের পায়েসে মিশিয়ে দিয়েছে। তো আলাদাই ব্যাপার বেলগাছি আর বেটি ডেভিসের। তো এইসব তো চলছে। আর আর বাকিদের তো পাত্তা নেই। দুষ্টু কোকিল দেখলাম পনেরোই আগস্টের দিন সকালবেলা একটা মেসেজ করেছে, মেসেজ ইয়ে করেছিলেন আর কি তিনি, কি আমরা কি সত্যি স্বাধীন আর ওই ইন্ডিপেন্ডেন্ট এরকম কিছু একটা। যাই হোক, ওপর থেকে হয়তো অর্ডার এসেছে যে হিট একটু ডাইভার্ট করতে হবে। আপনারা আল পাসিনো আর রবার্ট ডিনিরো যদি হিট সিনেমাটা দেখে থাকেন, তো ওখানেও এই কনসেপ্টটা আছে যে how to divert heat after committing something heinous. তো যাই হোক, এরা হয়তো ভালো সিনেমা ফিনেমা দেখছে, নিজেদের ফিল্মোগ্রাফিতে ভালো সিনেমা নেই, বাট যাই হোক ঠিক আছে, দেখছে ফেকছে। আমাদের আরেকজন যিনি আছেন উঠতি স্টার, তো উঠতি স্টার মানে ইনস্টাগ্রামে স্টার, তার সিনেমা মানে একটা কুত্তাতেও দেখতে জানে, সেটা কুলের আচার, ট্যাংরা মাছ, তারপরে দিলখুশ, মানে সে ফিল্মোগ্রাফি না বা ইয়ে বঞ্জির অন্নপ্রাশনের মেনু কার্ড বোঝা যায় না। তো সে যা মানে পনেরোই আগস্টের দিন সে মাল যা বানান লিখেছে, বানান দেখে আমার কান্না পেয়ে যাচ্ছে। আলাদাই চলছে, মানে কালচারাল মানে জেনোসাইড ফেনোসাইড তো এরা করে অনেক আগেই দিয়েছে, এখন জাস্ট মানে পচা গন্ধ বেরোচ্ছে আর কি। আর বাকিদের পাত্তা ফাত্তা নেই, কন্ডম ঘোষের পাত্তা নেই, হরলিক্স বিট্টুর পাত্তা নেই। আর হরলিক্স বিট্টু তো মাঝখানে অ্যাকচুয়ালি নিজে তাকে তো মানে লোকে অন স্ক্রিনে অ্যাজ আ হিরো সিরিয়াসলি নেয়নি, তারপরে সে তো নিজে আর কি রিয়েল লাইফে অ্যাকশন ফ্যাকশন করার চেষ্টা করছিল দাদাগিরি ফাদাগিরি করে। অ্যান্ড স্পিকিং অফ দাদাগিরি, এই ক্রিকেটারকে তো আমার অ্যাজ আ ক্রিকেটারও ভালো লাগতো না। আমাদের এইসব যেসব মানে সাংবাদিকরা আছেন, তখন তো চটি চাটাও ছিল না, তখন যাদেরটা চাটতো যাদের পিছন, তো ওইসব ঘোষ বোস ভট্টাচার্য ফট্টাচার্য, তারা এদেরকে মানে সচিন দ্রাবিড়ের সাথে তুলনা করতেন এই মালকে। তো মানে শালবনী আর কুইন্সল্যান্ড থেকে মানে গ্রেগ চ্যাপেল মানে একদম নিজের ছেলেকেই চায়, কুইন্সল্যান্ড নিজের ছেলেকে চায়, শালবনীও। তো তিনি বিবৃতি দিয়েছেন যে এটা এই যে ঘটনাটা ঘটেছে এর সাথে মানে প্রশাসনকে দায়ী করা যাবে না। তো ঠিক আছে, ভালো কথা, প্রশাসনকে দায়ী করব না।
এই যে আমরা এদেরকে ধরছি, তো আমরা সবাই, আমরা প্রত্যেকে ধরছি তো এদেরকে আইডল বানিয়ে, এদেরকে তো আপনারা উঁচু স্থানে বসান খুব। আমরা প্রত্যেকে এই মানে এরকম একটা কালচারে এসে আমরা দাঁড়িয়েছি যেখানে এরা আমাদের আইডল, এরা আমাদের কালচারাল রিপ্রেজেন্টেটিভ, আমরা প্রত্যেকে ধর্ষিত on a psychological level at least. তো যাই হোক, আমি একটা সিরিয়াস কথা বলেই ইয়ে শেষ করতে চাই অন আ পজিটিভ নোট। তো এবং এটা আমি রোস্ট করেও আর বলছি না। তো পনেরোই আগস্টের দিন যখন রাত দখলের উৎসব হলো, সোনাগাছি থেকে যারা সেক্স ওয়ার্কার আছে, সোনাগাছি আমরা সবাই জানি ও এশিয়ার লার্জেস্ট প্রস্টিটিউশন রিং, তো তারাও একটা প্রোটেস্ট বার করেছিল যেটা কোনো মানে যেটার কোনো রাজনীতির রঙও নেই, কোনো রাজনৈতিক ইন্ধন নেই, কিচ্ছুও নেই। সেটা কোথাও অ্যাম্পলিফাই হয়নি কারণ স্টেটাস কুও ম্যাচ করে না, পতিতা and red light area and all that. আমি এই যারা সোনাগাছিতে যারা প্রোটেস্ট করেছিলেন, আমি এই মালেরদের থেকে এদেরকে অনেক উঁচুতে রাখবো। দেখার জন্য ধন্যবাদ।